বর আমার বাইরে আছে তো কি হয়েছে, দেখো আমাকে কিন্তু উপহার দিতে একদমই ভুলে না। তো দেখো আমাকে টাকা পাঠিয়ে দিচ্ছিল, বলেছিল তোমার পছন্দ মতো একটা জামা কিনে নিতে। তো এই যে দেখো মিশো থেকে একটা ড্রেস অর্ডার দিয়েছিলাম, জানি না কেমন আসবে, চলো ঠাকুর ঠাকুর করে ড্রেসটা খুলে নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করি। তো এই দেখো খুলে নিয়েছি, তো বেশ সুন্দর এসেছে কালারটা। তো চলো একবারে খুলে দেখে নিই। তো না যেটুকু ভেবেছিলাম তো মোটামুটি বেশ ভালোই এসেছে, কিন্তু এসেছে একদম বড় সাইজ, এটা আমাকে আবার খাপাতে হবে। তো বেশ ভালো হয়েছে, তো এটা একটু ভিডিও করে দেখিয়ে দিলাম, তাহলে আমার বড় দেখতে পাবে জামাটা। তো কেমন হয়েছে তোমরা সবাই বলো যে জামাটা কেমন হয়েছে। তো আমার তো বেশ পছন্দ হয়েছে, নিজের পছন্দ করে কিনেছি, এরকম জামা নেওয়ার আমার খুব শখ ছিল, তো ওই যে ফাইনালি নিয়ে নিলাম। এত কম দামের মধ্যেও যে এরকম একটা জামা পাবো সত্যিই ভাবিনি।
গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel RN blog. তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। তো দেখো ওটা আগের দিনের ভিডিও, তো ওই দিন আমি কোনো ভিডিও করিনি, তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আমার বর আমাকে একটা জামা কিনে দিয়েছে, তো কেমন হয়েছে সেটা বলবে। আর আজকে আবার দেখো সকাল থেকে ভিডিও স্টার্ট করছি। তো জানো তো বন্ধুরা, আজকে আমার মাজাটাই না প্রচণ্ড ব্যথা, আমার সি সেকশনে বাচ্চা হয়েছে, তো তার জন্য সেই মানে ইঞ্জেকশনের ব্যথাটা না এখন মানে প্রচণ্ড হচ্ছে, তো জানি না কেন। আর এদিকে দেখো হচ্ছে আমাদের ধান লাগাবে, তো ওই যে আবার বিছন ফেলাবে জন্য এখানে দেখো ধান হচ্ছে দিয়েছিল, মানে ঢেকে রেখেছিল। এখানে দেখো বিছন উঠেছে হালকা হালকা, তো এগুলো লাগাবে।
বলো তো, এই দেখো রেডি হয়ে এখন আমি যাচ্ছি হচ্ছে একটু ব্যাংকে যাচ্ছি, দরকার আছে। তো চলো ব্যাংকে যাই। আর এই যে কালকে যে জামাটা নিয়েছিলাম ছাপিয়ে আনি, তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করবো। অনেকটা হয়ে গেছে, XXL চলে এসেছে। তো চলো পরে কথা বলছি তোমাদের সঙ্গে, যাই আগে।
এদিকে দেখো দর্জির কাছ থেকে জামা কাপড় খাপিয়ে বাড়িতে এসে যে স্নান করে নিয়েছি। আর এদিকে হচ্ছে রান্না করছি ভাত। তো সকাল থেকে হচ্ছে আমার মাজাটা এত ব্যথা করছে যে দেখাচ্ছিলাম, পিছনে একদম প্রচণ্ড ব্যথা, বসতেও পারছি না জানো। দেখো একটা উঁচু ফিরিতে মানে বসে আছি উঁচা টুলের ভিতরে। আর এখন রান্না করছি ভাত, মানে তরকারি টরকারি আছেই। মায়েরা গেছে সকালবেলায় মাঠে গেছে, সকাল মানে একটু ভাত রান্না করেছিল, প্রত্যেকদিন ভাত নষ্ট হয় তার জন্য। আর এদিকে দেখো আমি খেতেও বসে পড়েছি।
করে একটু হচ্ছে ছেলেকে ঘুম পাড়ালাম। আর আমি এখনো সিঁদুর টিঁদুর পরিনি, পরবো। আর আজকে হচ্ছে এক জায়গায় যাবো মেলাতে, বললে মেলাতে। তো এদিকে হচ্ছে যে কুকুরের বাচ্চাগুলো দেখো এখানে হচ্ছে শুয়ে আছে। তো এদের হচ্ছে আমার বোন হচ্ছে নাম দিয়েছে, তো নামগুলো কি কি সেগুলো একটু শুনে নাও, সবার নাম দিয়েছে। তো চলো আমি তোমাদের দেখাই আর নামগুলো বলি কার কি নাম। আর এখনই হচ্ছে একটা বৌদি এসেছিলো ভুরু তুলতে, তো ওকে এটা ফিল আপ করে দিলাম, ভুরু তুলে দিলাম, তো চলে গেল। আমি আবার এখানে এসেছি আর ও সবার নাম বলছে, বলছে দিদি দেখতে এর ওর নাম থুয়েছি ভালো লাগছে নাকি। তো আমি ভাবলাম যে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। টনি, টমি, ও এটার নাম হচ্ছে টনি, এটার নাম টম, ওটার নাম হচ্ছে ভোলু।
টম ওটা। ভোলু,
আর এই যে এখানে আছে, এখানে তিনটা আছে, এখানে হচ্ছে কালু, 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 ঢোলু আর ভোলু।
কালু, ঢোলু, ঢোলু আর ঢোলু ভোলু।
তো দেখো নামগুলো যা থুয়েছে, এই দেখো আমাদের পিছে পিছে শুধু দৌড়াচ্ছে। তো ভয়েও আছি যে এদিকে ওর মা যদি আসে তাহলে আমাদেরকে মানে কি যে করবে জানি না। তো এদিকে দেখো কি সুন্দরভাবে শুয়ে আছে সবগুলো, এই দেখো একদম কালো কালো বাচ্চাগুলো, তো দারুণ লাগছে। এর মধ্যে থেকে একটা বাচ্চা আমরা বাড়ির জন্য রাখবো, যদি সবগুলো থাকে সবগুলোই খেতে দেবো, কিন্তু একটা রাখার ইচ্ছা আছে। এই যে দেখো এটাকে, এই যে এটাকে, তো সবগুলোকেই মানে খাবার দিচ্ছি। এই দেখো এখানে খাবার দিচ্ছি সবাইকে, ওর মাকেও খাবার দেওয়া হয়। তো সবাই থাকলে সবাই থাকবে, কিন্তু যদি কেউ যদি না থাকে কিন্তু ওই যে এটাকে হচ্ছে রাখবো। এটাকে যে এত পছন্দ আমার বোনের, কি বলবো। তো যাই হোক চলো পরে একবারে কথা বলছি। মেলাতে যাব, বললা মেলাতে, সেখানে গিয়ে একদম মানে রেডি টেডি হয়ে তোমাদের সঙ্গে আসবো। এখন এই যে ঘর বাড়িগুলো ঝাড় দেবো, এই দেখো চারিদিকে অবস্থা। তো চলো আজকে আর প্রত্যেকদিন ঘর বাড়ি ঝাড় দেওয়া শেয়ার করি, আজকে আর শেয়ার করলাম না। তো চলো পরে কথা বলছি।
শুভ সন্ধ্যা বন্ধুরা, দেখো আমাকে কেমন লাগছে, আমি একবারে রেডি হয়ে তোমাদের সামনে আসছি। তো এদিকে দেখো আমি একটা ছবি তুলছিলাম। তো এই দেখো এই জামাটা আমি আজকে পরে নিয়েছি, ভেবেছিলাম যে জামাটা পরবো না, কিন্তু বরের দেওয়া জিনিস না আর রাখতে পারলাম না। তো ওই দেখো পরে নিয়েছি, আর কালারটা দেখো কত সুন্দর লাগছে, তাই না বলো? আমার কালার এরকম কালারে কিন্তু একটা জামাও নেই। তো এই দেখো আমি এখন রেডি। তো ভাবলাম যে যাওয়ার আগে তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিই আমি যাচ্ছি, আর আমাকে কেমন লাগছে সেটাও বলবে। হালকা মানে সেজেছি। আর এদিকে হচ্ছে মায়েরা বাইরে বসে আছে, আমাকে ডাকছে। তো যাওয়ার আগে তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম আমি যাচ্ছি সে তো তার জন্য। আর ছেলেকেও রেডি করে দিয়েছি। আর আমরা যাচ্ছি হচ্ছে মা, আমি, ঠাকুমা, আমার ছেলে আর বাবা মা যাচ্ছে। তো সবাই মিলে যাচ্ছি বাবার টোটোতে করে। এই দেখো বন্ধুরা টোটোতে করে এখন যাচ্ছি। তো যেতে যেতে কী হয়েছে জানো, যেতে যেতে একজন মানে নেশা খেয়েছে এত একদম পুকুরের মধ্যে পড়ে গিয়েছিলো। তারপরে ওকে সবাই তুলছিল, রাস্তাতে অনেক লোকজন ছিল, তো ওখানে একটু দাঁড়িয়েছিল টোটোটা। তো তারপরে এদিকে দেখো যে মেলার ভিতরে চলে আসছি, বললাম মায়ের মেলার এখানে। তো ওই দেখো সামনে থেকে দেখো কত লাইটিং দিয়েছে। হ্যাঁ, আমি ঠিকঠাকভাবে লাইটিংগুলো শেয়ার করতে পারিনি, কারণ আমার মাজাটা এত ব্যথা না, আমি ক্যামেরাটা ভালোভাবে ধরতেই পারিনি, বোন একটু করে করে দিচ্ছিলো। আর এদিকে দেখো ঠাকুরকেও তোমাদের সঙ্গে একটু দর্শন করিয়ে দিলাম। এদিকে দেখো আমরা সবাই মিলে একটু মাকে একটু প্রণাম করতে যাবো, আর একটু দক্ষিণা দিতে যাবো। আর এদিকে দেখো আমার মাজাটা এত ব্যথা না, আমি সিঁড়িতে উঠতে পারছিলাম না, দেখেছো তো। চলো এদিকে দক্ষিণাটা দিয়ে একটু প্রণাম করে নিই। আর ছেলে ওদিকে দাঁড়িয়েছিল, ছেলেকে বলছি আয় আয়, ও আসবে না, মানে একটু ভয় পাচ্ছিলো নাকি জানি না। তো যাই হোক, আমাদের এখানকার ঠাকুরটা অনেক জাগ্রত, তো সবাই অনেক মানামানসিক করে। আর এখানে 3 দিন 4 দিন ধরে মানে অনেক গান বাজনা হয়, তো সবাই আসে অনেক রাত পর্যন্ত, মানে সারা রাত গান বাজনা হয়। আর এদিকে
তো বলো আমাদের এখানকার ঠাকুরটা তোমাদের কেমন লাগলো। তো বালুঘাটে আমি তো এবার যেতে পারিনি, তো বালুঘাটের বললাম মায়ের ছবিটা তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। তো এইবার দেখো আমি এখানে হচ্ছে আমাদের এখানকার বললাম মায়ের ছবিটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, মানে ভিডিও করলাম। আর এই দেখো মেলার মধ্যে চলে এসেছি, মা এই দেখো সবাই মিলে আমরা এখানে আছি। আর এই দেখো ছেলে বায়না ধরেছে জিনিস নেবে, তো ওকে এবার ভাবছি কিছু নিয়ে দেবো না, কারণ কী করে জানো তো, এত এত জিনিস নিয়ে দিই আর সব কিছু একদিন একদম ভেঙে শেষ করে দেয়। তো তা ও জেদ ধরেছে এটা নেবো ওটা নেবো, তো দেখা যাক শেষ পর্যন্ত কিছু যদি নিয়ে দেওয়া যায়। তো এখানে যে আমাদের সঙ্গে ঠাকুমাও আছে ঘুরছিল, আর আমি ভাবছি যে আমি কী নেবো কী নেবো, আর যেটা দেখছি সেটাই মানে ভাবছি যে এটা এত দাম, মানে দোকান থেকে নেওয়াই ভালো, এরকম একটা ভাবছি জানো তো। তো কিছুই নেওয়া হচ্ছে না, শুধু এই যে ঘুরে বেড়াচ্ছি আর দেখছিলাম, তোমাদের সঙ্গে একটু একটু করে শেয়ার করছিলাম। তো এদিকে দেখো
আমরা হচ্ছে এখানে হচ্ছে এই ইয়ের জিনিস দেখছিলাম, পূজার জিনিস, যা দাম চাচ্ছিল কি আর বলবো, বলার মতো না। তো এদিকে দেখো, এদিকে দোকান দিয়েছে, ওই যে খাওয়ার দোকান সব। তো এখানে যাওয়ার টাইমে কিছু নিয়ে যাব ভাবছি। আর এখানে দেখো এই যে একটা রুমাল কত করে চাচ্ছে, আমি তো ভাবছি যে তার থেকে মানে দোকানেই এত ভালো ভালো রুমালগুলো, তো ওগুলো দেখতেই আরও ভালো আর দামও কম, আর এখানে কত দাম যাচ্ছে আমি তো অবাক হয়ে গেছি। তো তার জন্য মেলার জিনিস আমার একদমই ভালো লাগে না, জানি না কেন, আমার মনে হয় কি দোকান থেকে নেওয়াই ভালো। তো এদিকে দেখো এখান থেকে আমরা হচ্ছে দুটো কানের নিয়েছিলাম, 40 টাকা করে কানেরগুলো বেচছিল। তো বোন একটা নিয়েছে আর আমি একটা নিয়েছি। তো তোমাদের সঙ্গে যে দেখাচ্ছি, এই কানেরটা আমি নিয়েছিলাম, আর বোন ওই যে এই যে কানেরটা হাত দিয়েছে ওই কানেরটা নিয়েছে। তো তোমাদের সঙ্গে পরে শেয়ার করব। এই দেখো এই কানেরটা হচ্ছে বোন নিয়েছে। তো এদিকে চলো নিয়ে নিলাম কানেরটা। আর এদিকে যে ছেলে, তো দেখো ওর শরীরটাও বেশ খারাপ, জ্বর সর্দি, তো ওই যে কাশছে। তো যাই হোক চলো আমরা এই যে এদিকে কানের নিয়ে এখন ওদিকে একটু ঘুরি মেলার ভিতরে, দেখি আর কি কি দোকান এসেছে। তো এটাই তো কাজ না, মানে চারিদিকে দেখি দেখি মানে ইয়ে করছি। আর এদিকে হচ্ছে পূজা হচ্ছিল, তো ঢাক বাজাচ্ছিলো, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছিলাম। কি বলবো বন্ধুরা, আমার ক্যামেরাটা তো অতটা ভালো না, তার জন্য সেরকম একটা ভালোভাবে শেয়ার করতে পারিনি। তো যাই হোক চলো ওদিকে একটা জুতার দোকান বসেছে, ওখান থেকে একটু ঘুরে আসি। তো এদিকে দেখো যে জুতোর দোকানে চলে এসেছি। তো ছেলের জন্য একটা জুতো নিচ্ছি, তো কারণ কয়দিন পরই ঠান্ডা পড়ে যাবে, ও আবার না বুট জুতো পরতে চায় না, তো এই মজা পরবে, তো তার জন্য এই জুতোগুলো নিয়ে দিলাম। আর আমারও পরার জুতো ছিঁড়ে গেছে, অনেক দিন থেকে ভাবছি নিবো নেবো, নেওয়াই হয় না। তো আজকে যে এখান থেকেও আমার জন্য একটা জুতো নিয়ে নিলাম। আর ছেলের এই জুতোগুলো না অনেক মানে দিনের থেকে ওরও নেওয়ার ইচ্ছা, ওর হচ্ছে একটা ছোট মামা আছে, তো ও এই জুতোগুলো পরে, তো ও আমাকে বলছিলো যে মা তুমি আমাকে এরকম একটা জুতা কিনে দিবা। তো যে আজকে যে নিয়ে দিয়েছি ও এত খুশি হয়েছে কি আর বলবো। তো তারপরে যে ওই জুতাটা আমি হচ্ছে নিলাম, মানে বাড়িতে পরার জন্য। তো এখান থেকে নিয়ে নিলাম জুতো। আর মা হচ্ছে একজোড়া হচ্ছে পামসো জুতা নিল। তো চলো এখান থেকে জুতোর তো কেনাকাটা হয়েই গেছে। আর ওদিকে হচ্ছে এখন আজকে কী যেন গান হবে, তো সেগুলো ওখানে অ্যানাউন্স করছিল, মানে বলছিল যে হচ্ছে আজকে এরকম এরকম গান হবে। তো সবাই একদম ওখানে গিয়ে বসেছিল। আর এদিকে দেখো যে ছেলে আর আমি হাত ধরে আসছি। তো এদিকে আমার ছেলেকেও কেমন লাগছে সেটাও কিন্তু বলবে। তো এদিকে যে জিনিস নিয়ে নিচ্ছিলাম। তো চলো এখন আমরা হচ্ছে মেলার ভিতর থেকে এখন মানে বাইরে যাব, কারণ আর ভালো লাগছে না, অনেকক্ষণ ধরে ঘুরেছি, সবটাই তো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। আর ওদিকে থেকে যেন একটা কাপ প্লেটের সেটও নিয়েছি, মানে 50 টাকা 40 টাকা করে কাপ বেচছিল, 60 টাকা করে। তো সেখান থেকে এক সেট কাপ নিয়েছি 6টা। তো সেই ভিডিওটা তো আর করা হয়নি। তো বেশি লং ভিডিও করলে তোমরা আবার কেউ পছন্দ করো না। আর এদিক থেকে ছেলেকে একটা হচ্ছে বন্দুক নিয়ে দিলাম, ও আবার বন্দুক খুব ভালোবাসে। তো কি বলবো বন্ধুরা, ওদিকে অনেক বড় বড় দোকান ছিল। তো দেখো লোকটা আমার আবার দোকানে গেলে না যেদিকে যার বেচে কিনা হয় না, আমি তার কাছ থেকে মানে জিনিস নিই, কারণ এই যে লোকটা বসে আছে অনেকক্ষণ থেকে, এদিকে কেউ আসছে না, তো তার জন্য আমি ভাবলাম যে এই দোকান থেকে কিছু নিই। তো এই দোকান থেকে যে ছেলে বলছে আমি এটা নিব, তো ওকে এটাই নিয়ে দিলাম। তো দেখো ছেলে কত খুশি, ও হাসছে দেখেছো বন্দুকটা পেয়ে। তো ও এরকম ছোটোখাটো জিনিস পেলেই মানে ভীষণ খুশি হয়। আর এদিকে আমি দেখো আমাকে দেখাচ্ছিলাম, আর আমি বন্ধুরা মানে আজকে আমি একটু ভয়েসটা একটু খুব মানে দিতে পারছি না, আমার মাজায় প্রচণ্ড ব্যথা, আমি মানে একদম হেলতেও পারছি না, একাতেও হতে পারছি না, বসতেও পারছি না। তারপরে এদিকে দেখো ছেলেকে ভাবছি যে টিউশন দেবো, তো তার জন্য এখান থেকে যে কিছু বই নিয়ে নিয়েছিলাম, ওর আগের বইগুলো হচ্ছে ছিঁড়ে গেছিলো, তো তার জন্য হচ্ছে দেখো বই নিয়ে নিচ্ছি, 3টা বই নিয়ে নেবো। ও আবার এই বইগুলো পড়লে মানে পড়তে ভালোবাসে, বড় বই আছে ওগুলো বই ও মানে পড়তে চায় না। তো নতুন নতুন বই কিনলে না নতুন নতুন ছবি দেখে, তো সেই আগ্রহে আরও পড়ে। তো তারপরে আসার টাইমে এদিকে দেখো হচ্ছে ফুচকা নিয়ে নিলাম, বাড়িতে গিয়ে খাবো। আর এদিক থেকে যে বললাম আগে প্রণাম করে বাড়ানোর টাইমে ওখান থেকেই হচ্ছে একটু মুগলাই কিনে নিলাম। আর জানো তো এখানে বসে থেকে খাওয়ার থেকে ভাবছি যে কিছু নিয়ে গেলে বাড়িতে সবাই মিলে খাবো, তো তার জন্যে নিয়ে নিলাম। আর আমার না একদমই মানে এই মেলার মধ্যেকার জিনিস একদমই খেতে ইচ্ছা করে না, কারণ একটু একটু জিনিসের দাম এত, আর বাড়িতে সেই টাকা দিয়ে করলে পারে না বাড়ি ধরে সবাই মিলে খেতে পারি, তো এটাই হচ্ছে এই জন্যে আমার খেতে ইচ্ছা করে না। তো তোমাদের সঙ্গে শেয়ার করবো জন্যই মেলাতে আরও আসা, নয়তো আমার আসার ইচ্ছে ছিল না। আর এখান থেকে একটু বাদাম নিয়ে নিলাম, ঠাকুমারা বাদাম খেতে ভালোবাসে। তো চলো ওদিকে মায়েরা গিয়ে বসে আছে আর টোটোতে, আর আমি আর আমার বোন এখন যাচ্ছি। আর এদিকে দেখো এই যে লাইটিংটা দেখেছো রাস্তার ধারে দিয়েছে, আর এখানে কিন্তু নদী আছে, তো নদীর এই পারে হচ্ছে মেলা, তো নদীর ওই পারে আমাদের বাড়ি। আর এদিকে হচ্ছে মানে ব্রিজ করা আছে ছোট, তো রাত্রিবেলা তো আর দেখানো যাচ্ছিলো না অন্ধকারে, তাই তোমাদের সঙ্গে একটু একটু শেয়ার করছিলাম। আর দেখো মেলা থেকে বেরিয়ে যাচ্ছি, তাই তোমাদের সঙ্গে শেয়ার করছিলাম যে এই দেখো মেলা থেকে বেরিয়ে যাচ্ছি। আর বরকে প্রত্যেকটা জায়গাতেই সবসময় মিস করি জানো তো, কারণ ও থাকলে পারে মেলাতে আমাদের সঙ্গে মানে ঘুরতো, আমাকে অনেক কিছু নিয়ে দিত, তো ও নেই জন্য ভালোই লাগে না। আর দেখো গেটটা কি সুন্দর লাগছে তাই না। এদিকে দেখো বাবার টোটোতে উঠে পড়েছি, এখন যাব বাড়িতে। তো মানে কী আর বলবো, মানে একদম ভালোই লাগছে না, মানে মনটা একটু খারাপ খারাপ লাগছিলো যে বর নেই। আর এদিকে আমার হচ্ছে মাজা ব্যথা বলছি বারবার, তো সেই কারণেও ভালো লাগছে না। আমি আজকে অনেক কষ্ট করে মেলাতে ঘুরেছি, মানে কী আর বলবো। তো এদিকে দেখো এই যে ছেলেকে একটু দেখিয়ে দিলাম, ও তো হচ্ছে বাবা নেই, বাবার দেখো সামনে গিয়ে দাঁড়িয়ে আছে, আর ও ওখান মানে বাবা যেখানে যাক ও ওই সামনেই থাকবে। তো চলো অনেক কথা বললাম, অনেক বক বক করলাম। এই দেখো এখন টোটোতে করে এখন বাড়িতে যাচ্ছি। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করো, খারাপ লাগলেও লাইক কমেন্ট করে বলো। তো প্লিজ বন্ধুরা সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো। আর এদিকে দেখো যে কী কী নিয়ে আসলাম সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করছিলাম। তো এখন এই যে সবাইকে খেতে দেবো, সবাই একটু একটু করে খাবো। আর এই যে বাড়িতে নিয়ে এসে না সবাই মিলে ভাগ করে খাওয়াটার মজাটাই কিন্তু আলাদা। একটা খাক বা দুটো হোক মানে খাক, কিন্তু এই যে ভাগ করে খাওয়াটার মজাটাই একটু অন্যরকম। তো এই যে দু প্লেট হচ্ছে মুগলাই নিয়েছিলাম, তো এখান থেকে সবাই মিলে একটু একটু করে ভাগ করে করে ঘুগনি, তারপরে এই যে ফুচকা সবাই মিলে খাবো।
তো চলো বন্ধুরা খেয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে কথা বলছি। ভিডিওটা সেরকম তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, এই টুকটাক করে শেয়ার করছিলাম। আর ছেলে জানো তো এত ফুচকা খেতে ভালোবাসে, কি আর বলবো, ও কোনো কিছু খেতে অত ভালোবাসে না, কিন্তু ফুচকা মানে খাবেই। তো মেলাতে গেলেই মা ফুচকা নিয়ে দাও, মা ফুচকা নিয়ে দাও। তো কী আর বলবো, ও যে ফুচকা এত ভালোবাসে কেন আমি নিজেও জানি না। তো ওই দেখো ও এখান থেকে এক পিস এরকম করে নিচ্ছিলো, ও এগুলো বেশি খায় না, এক পিসই নিয়েছে। আর ওদিকে হচ্ছে আমাকে বলছে মা ফুচকাটা আমাকে তাড়াতাড়ি দাও। আমি বলছি দাঁড়াও বাবা, এটা আগে একটু খেয়ে নাও। তো ওই যে ওকে একটু খাইয়ে দিচ্ছিলাম, তো ও ওই যে দেখো খেতে যাচ্ছে না, বলছে তুমি খাও। তো ওই দেখো তারপরে আমি একটু খাচ্ছিলাম, আর ওকে হচ্ছে ফুচকা ইয়ে করে দিয়েছি, ও এখন ফুচকা খাচ্ছে। আর সবাইকে দিয়েছি একটু একটু করে ফুচকা। এখানে 30 টাকার ফুচকা নিয়েছিলাম, ওই দেখো ছেলেও খেলো। তো ওখানে ছেলেকে আলাদা বাটিতে করে দিয়েছি। আর দেখো ফুচকা না কি বলো, ফুচকার জল দেখো, এটা মনে হচ্ছে কি কলের জল শুধু দিয়েছে।